দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই মমতা ব্যানার্জির তাঁবু গুটিয়ে ফেলার পাকাপাকিভাবে ব্যবস্থা করে ফেলেছে মোদি, শাহ আর শুভেন্দু। কিভাবে সব বিষয়ে বলা সম্ভব নয়, আমরা জানিও না। আমি শুধু টাচ দিয়ে দিয়ে যাব, যে টাচ আপনারা দিলে আপনাদেরকে আপনাদের বুঝতে সুবিধে হবে যে ঠিক কি কি বিষয় গোটা রাজ্যের। দেখবেন রাজ্যে একটা পরিবর্তন ঘটছে। আমাদের রাজ্যে পরিবর্তনটা কি দেখবেন, আমাদের রাজ্যে এই মুহূর্তে বামেদের কলকাতার মধ্যে আন্দোলনগুলোকে নিয়ন্ত্রণ করার যে তাদের একটা ক্ষমতা ছিল, সেই ক্ষমতাটা ক্রমশ দুর্বল হচ্ছে।